লাইভটাকে শেয়ার করে দিও। তো আসলাম তোমাদের সাথে কথা বলতে। কি বলবো জানি না, তো তোমরা যদি কমেন্টস করো অবশ্যই উত্তর দেব। লাইভে তোমরা একে একে জয়েন করো আর লাইভটাকে লাইক করো আর শেয়ার করো। কেউ থেকে থাকলে কমেন্টস করো আর লাইক করে দিও, শেয়ার করে দিও। সুন্দর হাওয়া হচ্ছে এখানটায়। আমি এখন যেখানটায় বসে আছি তার পাশে হাওয়া হচ্ছে, মানে এত সুন্দর হাওয়া, দারুণ হাওয়া, পাখা চালাতে হবে না, মানে এত সুন্দর হাওয়া হচ্ছে, দারুণ হাওয়া। আচ্ছা, লাইভটাকে কেউ লাইক করে দিও আর শেয়ার করে দিও কেউ যদি দেখে থাকো। লাইক করে শেয়ার করো। কেউ কারো কিছু বলার থাকলে বলতে পারো কমেন্টসে, কমেন্ট সেকশানে কিছু বলতে পারো কারো কিছু বলার থাকলে। আজকে আমার মন ভালো নেই।
লাইক করো, কে আছে লাইক করো, কমেন্টস করো। তোমরা কমেন্টস করলে আমি কিছু বলতে পারবো, কমেন্টস না করলে আমি কিছু বলার নেই, সে চুপচাপ থাকতে হবে। তোমরা যত কমেন্টস করবে আমি তত উত্তর দেবো, আর কমেন্টস না করলে আমার কিছু বলার নেই, আমার চুপচাপ থাকতে হবে। একা একা বকে কী করবো বলো? আর লাইক করো আর শেয়ার করো প্রচুর পরিমাণে, যেন সবাই এক এক করে জয়েন করতে পারে লাইভে। হ্যাঁ ফালতু, ঠিক। একজন বলছে যে ফালতু, হ্যাঁ ঠিকই বলেছে, ফালতু, তাছাড়া কিছু নাই, ফালতুই। আচ্ছা, কার কিছু বলার থাকলে বলতে পারো, আর লাইক করে দিও আর শেয়ার করো লাইভটাকে, অন্তত লাইক তো করো একটা। কি গরম, বসে এখানটা বসে ঘেমে, এত হাওয়া হচ্ছে তারপরে বসে ঘেমে যাচ্ছে, এত পরিমাণে ঘাম হচ্ছে কি বলবো আর। হাওয়া আছে, হাওয়ার মধ্যেও ঘেমে যাচ্ছে। আচ্ছা, তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে? কমেন্টস করে জানি। আমাদের এখানে বৃষ্টি নেই, প্রথমে একদিন বৃষ্টি হয়েছিল, আর কোনো বৃষ্টি নেই। এখন প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে, এত গরম, মানে কি বলবো, শুধুই ঘেমে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে গরম। লাইক করো আর কমেন্টস করো, কমেন্টস করলে কিছু বলতে পারবো, তোমার কমেন্টস না করলে আমি কিছু বলতে পারবো না, চুপচাপ থাকতো, একা একা বকে কি করবো। আচ্ছা, পাঁচজন তো আছে, গিয়ে কিছু বলো। আমি তো দেখতে পাচ্ছি এখন পাঁচজন অ্যাক্টিভ আছো, তোমরা একটা করে লাইক করো আর পারলে শেয়ার করে দিও, আর কমেন্টসে কিছু বলার থাকলে বলো।
আর তোমরা কমেন্টসে কিছু না বললে আমি কিছু বলতে পারবো না, একা একা কত সময় বকবো বলো? কমেন্টস করো, আমিও কিছু উত্তর দেবো তোমাদের, তোমরাও কিছু বলার থাকলে বলতে পারো, আমিও তোমাদের কিছু বলবো, তাহলে তো কথা হবে, তাহলে কথাটা হবে কি করে? কেউ লাইকও করছো না, কমেন্টসও করছো না। কি গরম। আমাদের ভিডিও কি দেখো তোমরা, যদি কেউ দেখো দেখো আমাদের ভিডিও তো কেমন লাগে সেটা কমেন্টসে জানাও। দাদা আপনি কেমন আছেন, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ দাদা আমি ভালো আছি। আমার বাড়ি উত্তর 24 পরগনা জেলায়, হাবড়া আর গাইঘাটার মিডিলে আমার বাড়ি। তুমি কোথার থেকে বলছো সেটা কমেন্টসে জানিও। বলো, কমেন্টস করো, এক এক করে সবাই কমেন্টস করো। আমাকে আপনি বলতে হবে না, তুমি করে বললেই যথেষ্ট। তুমি করে বলো, এতে ভালো লাগে, অনেকটাই ভালো লাগে, পুরো বন্ধুর মতো বলতে পারো। তো তুমি কোথার থেকে বলছো সেটা কমেন্টসে বলো, আমারও বুঝতে সুবিধা হবে। এখন কাজের শেষে এখন মানে টিফিন টিফিন করে এই লাইভে বসলাম, রেস্টের সময় এখন মানে রেস্ট নিচ্ছে।
কমেন্টস করো, কমেন্টস করলেই আমি কিছু বলতে পারবো তোমাদের, নাহলে কি বলবো বলো? যা গরম পড়েছে, মানে কি বলবো, বৃষ্টি তো আরো কতদিন, শুধু একটা দিন বৃষ্টি হয়েছিল, তারপরে বৃষ্টি আর কোনো দেখা নেই, প্রচণ্ড গরম পড়েছে। তো তোমাদের এখানে কেমন বৃষ্টি হচ্ছে কি না, কেমন গরম, সেটা কমেন্টসে জানাও। আর কে কোথা থেকে বলছো সেটা কমেন্টসে জানিও। তোমরা সাপোর্ট করলে আমি এগোতে পারবো অনেকটাই, তোমরা সাপোর্ট না করলে আমি কোনো এগোতে পারবো না। এটাই তোমাদের কাছে আশা করি, এইটুকুই আশা করি তোমাদের কাছে, যে সাপোর্ট করো, কমেন্টটাকে লাইক করো, শেয়ার করো, আর কিছু কমেন্টসে বলো, তাহলে আমি উত্তর দিতে পারি। এভাবেই তো আমি এগোতে পারবো। আর তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি এগোবো কী করে বলো? তোমাদের উপরেই সব। তোমরা সাপোর্ট করলে আমি এগোতে পারবো। তোমাদের সাপোর্ট ছাড়া আমার এগোনোর কোনো পরিস্থিতি নেই। তোমরা যতটা সাপোর্ট করবে তত তাড়াতাড়ি আমি এগোতে পারবো, আরও বড় জায়গায় যেতে পারবো, আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো তোমাদের, ঠিক আছে? আর তোমরা সাপোর্ট না করলে সেরকম কন্টেন্ট নিয়ে আসতেও পারবো না। আর তোমার সাপোর্টে তোমাদের কাছে জরুর, অবশ্যই তোমাদের কাছে অনেকটাই সাপোর্ট চাই, এটাই আশা করি তোমাদের কাছে। তোমরা প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করো, আর যত বেশি বেশি পরিমাণে সাপোর্ট করবে তত আমি তাড়াতাড়ি এগোতে পারবো। আশা করি তোমরা সাপোর্ট করবে প্রচুর পরিমাণে, আমি অনেক বড় জায়গায় যেতে পারবো, আর ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারবো। একটা করে লাইক করো, কমেন্টস করো, আর তোমাদের সাপোর্টে আমি এগোতে পারবো অনেকটাই। অনেক যত বেশি বেশি করে সাপোর্ট করে তোমরা, যত প্রচুর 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 পরিমাণে যত শেয়ার করবে তত তাড়াতাড়ি আমি এগোতে পারবো, আর তত ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারবো তোমাদের কাছে। এটাই তোমাদের কাছে আশা করি।
আর যারা লাইভে আছো, আমি এখন দেখছি চারজন লাইভে আছো, সবাইকে বলবো প্লিজ একটা করে লাইক করো। কমেন্টস না করতে পারো, একটা করে অন্তত একটা করে লাইক করবে, আশা করি তোমাদের কাছে। চারজনে আছো যখন, তোমরা লাইক করো সবাই একটা করে। সবাইকে বলবো যে আমাকে একটু সাপোর্ট করার জন্য, তার জন্য সবাইকে বলবো যে কয়জন আছো লাইভে সবাই লাইক করো একটা করে, এটুকু আশা করি। আসছো সবাই কিন্তু আবার বেরিয়ে যাচ্ছ, অন্তত একটা করে লাইকটা করে যাও। পাঁচজন লাইভে আছো, লাইক করো। তোমাদের সাপোর্টে অনেকটা আগে অনেক এগোতে পারবো, অনেক আগে যেতে পারবো। যত বেশি সাপোর্ট করবে তত তাড়াতাড়ি এগোতে পারবো, এটাই তোমাদের কাছে আশা করি। কেউ লাইক করছো না গো, সবাই লাইক করো, কমেন্টস করো, কিছু বলো। তো কী বলবো আর, আজকে লাইভটা এই পর্যন্তই। আবার কবে লাইভ আসে বলতে পারছি না, কারণ এসে বা কী হবে, তোমরা কেউ কিছু অ্যান্সার মানে অ্যান্সার মতো কমেন্টস করছো না, লাইক করছো না, এসেই বা কী হবে বলো? তোমরা কিছু বলো কমেন্টসে, সেটা আমি উত্তর দিতে পারি, কিছু বলতে পারি। আমি একা একা কত সময় বকবো বলো? সবাই তো মানে অনেকে তো ভাববে যে পাগল নাকি একা একা বকছে। ঠিক আছে, টাটা, বাই বাই।